আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আবার সুন্দর একটু জমির সন্ধানে চলে এসেছি। এই মুহূর্তে রয়েছে আমরা উত্তরা থেকে 5 থেকে 7 মিনিটের দূরত্ব, উত্তরা রিভারভিউ আশুলিয়া মডেল টাউনে কে ব্লকে। এবং এখানে 5 কাঠা একটি প্লট বিক্রয় করা হবে এবং প্লটের সাথেই 25 ফিট একটি রোড পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে আপনার সরকারি নকশাকৃত রোড পেয়ে যাচ্ছেন, কোনো প্রকার ঝামেলা থাকবে না। এখানে সরকারিভাবে একটা রোড পেয়ে যাচ্ছেন, বড় সুবিধা। এবং এখানে আপনি খুবই সুন্দর একটি লোকেশন, যেহেতু ইউনিভার্সিটির সাথে পেয়ে যাচ্ছেন জমিটা। এবং এখানে আপনি বাড়ি করার জন্য উপযুক্ত জমি। এবং এখানে লাল মাটি রয়েছে, আপনার পাইলিং বাদে কিন্তু আপনি এখানে যে কোনো বড় একটা বিল্ডিং করতে পারবেন, যেহেতু লাল মাটি এখানে আপনাদের পাইলিং করা লাগবে না। এবং এখানে যে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন, ঠিক এই ফাঁকা জায়গাটায় এখানে 5 কাঠা জমি বিক্রয় করা হবে। এবং যারা নিতে চাচ্ছেন কিংবা নিবেন ভাবছেন, তারা স্ক্রিনের উপর যে নম্বরটি দেখতে পাচ্ছেন, এই নম্বরে ফোন দিলে কিন্তু জমিটা নিতে পারবেন। এবং এখানে আপনি জমির সাথে যেহেতু 25 ফিট একটা রোড পেয়ে যাচ্ছেন সরকারিভাবে, সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন। এবং এখানে যেহেতু ইউনিভার্সিটির সাথেই যেহেতু এখানে স্টুডেন্টরা থাকে এবং এখানে ভাড়া চলে অনেক ভালো, এবং সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু এখানে ভাড়াও দিতে পারবেন বাড়ি করার সাথে সাথে। এবং যারা নিতে চাচ্ছেন এবং নিতে ইচ্ছুক রয়েছেন, সব কিছু আপডেট রয়েছে, আপনার কেনার সাথে সাথে আপনি রেজিস্ট্রি কিংবা সব কিছু করতে পারবেন দ্রুতই, এবং কাগজপত্র সব আপডেট টু আপডেট রয়েছে। এবং যারা নিতে চাচ্ছেন কিংবা নিবেন তারা অবশ্যই আশুলিয়া যে ইউনিভার্সিটি রয়েছে ঠিক এখানে আসলে কিন্তু জমিটা পেয়ে যাচ্ছেন। এবং ইউনিভার্সিটি একদম একেবারে নিকটে স্থানে, এবং সেক্ষেত্রে এখানে আপনি বাড়ি করেও কিন্তু ভাড়া চাহিদা হবে, সেক্ষেত্রে আপনারা নিতে পারেন। এবং যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের উপর যে নম্বর দেওয়া ছিল ওই নম্বরটি আপনারা ফোন দিলে কিন্তু পেয়ে যাবেন এই জমিটির সকল প্রকার আরও তথ্য। সেক্ষেত্রে যারা নিতে চান তারা অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।